মাত্র ছয় দিনে তিনটি ভয়াবহ অগ্নিকাণ্ড, মিরপুর, চট্টগ্রাম আর এখন ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দর। দেশের সবচেয়ে সুরক্ষিত স্থানেও যখন আগুন ছুঁয়ে যায়, তখন প্রশ্ন একটাই, এটা কি নিছক দুর্ঘটনা নাকি কোনো অদৃশ্য পরিকল্পনার আগুন? এই আগুন শুধু ভবন পোড়াচ্ছে না, পুড়িয়ে দিচ্ছে বিশ্বাসের নিরাপত্তা আর রাষ্ট্রযন্ত্রের মুখোশ। মাত্র এক সপ্তাহের ব্যবধানে বাংলাদেশের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থান পুড়ে ছাই হয়েছে। এই তিনটি ঘটনাতেই এক অদ্ভুত মিল রয়েছে। সব জায়গায় দেশের অর্থনীতি ও নিরাপত্তার কেন্দ্রবিন্দু, আর সব আগুনই লেগেছে কোনো না কোনো ছুটির দিনে। এটা কি কাকতালীয়, নাকি সময়টা বেছে নেওয়া হয়েছিল এমনভাবে যখন সর্বনিম্ন জনবল থাকবে এবং সর্বাধিক ক্ষতি হবে? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এসব অগ্নিকাণ্ড একই সূত্রে গাঁথা এবং পূর্ব পরিকল্পিত, দেশকে অস্থিতিশীল করার একটা বড় অংশ। অন্যদিকে সরকার বলছে প্রতিটি ঘটনা গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে, নাশকতার প্রমাণ পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আসলে এমন দুর্ঘটনা ঘটার পর সরকার প্রতিবারই এমন একটা বার্তা দিয়ে থাকে, কিন্তু পরবর্তীতে তেমন কোনো পদক্ষেপ আমরা নিতে আর দেখি না। এখন প্রত্যেকটি জনগণই প্রশ্ন করছে, যখন কেপিআই এর মতো স্থাপনায় আগুন লাগে, যেখানে এক ইঞ্চি নিরাপত্তা ভাঙ্গা মানেই বিপর্যয়, তখন এই আগুনগুলো লাগা কিভাবে সম্ভব হলো? দুই হাজার আঠারো সালে বিমানবন্দরে ফায়ার স্টেশন গঠনের প্রস্তাব ছিল দুইশো জনবল সহ, জায়গাও নির্ধারিত হয়েছিল, কিন্তু হঠাৎ করেই তা বাতিল হয়ে যায়। কিন্তু কেন? এটা কি প্রশাসনিক অদক্ষতা নাকি অন্য কারো অদৃশ্য স্বার্থ রয়েছে? আসলে এখন প্রত্যেকটি ঘটনায় নিখুঁতভাবে তদন্ত করে দেখতে হবে এর পিছনে আসলে কারা জড়িত এবং তাদের কি স্বার্থ রয়েছে। সাবেক ফায়ার সার্ভিসের ডিজি আবু নাইম শহীদুল্লাহ বলেছেন, বিমানবন্দর ও ইপিজেডের আগুন নিছক দুর্ঘটনা নয়, বরং নাশকতা। পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার সম্পৃক্ততা থাকতে পারে। আরেক সাবেক পরিচালক মেজর শাকিল নেওয়াজ প্রশ্ন তুলেছেন, ফায়ার ইউনিটের ক্র্যাশ টেন্ডার থাকা সত্ত্বেও আগুন কেন ছড়িয়ে পড়ল? আগুনের খবর পেয়ে দলটি দ্রুত পৌঁছাতে পারল না কেন? এমন গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন সামনে আসার পর এই ঘটনাকে কোনোভাবেই দুর্ঘটনা বলে চালিয়ে দেওয়া সম্ভব না। এর আগে সচিবালয়ের আগুনে গুরুত্বপূর্ণ নথি পুড়ে যাওয়ার ঘটনা এখন সকলেরই জানা। তখনও তদন্ত হয়েছিল, আর ফলাফল কি পেল? সেই একই উত্তর, বৈদ্যুতিক শর্ট সার্কিট। কিন্তু আজও সেই একই কথা শোনা যাচ্ছে। তাহলে প্রশ্ন একটাই, আসলে শর্ট সার্কিট কোথায় হচ্ছে? বৈদ্যুতিক তারে নাকি সত্য গোপনের যন্ত্রে?
সামাজিক মাধ্যমে মানুষ বলছে এটা দুর্ঘটনা নয়, পরিকল্পিত আগুন। সরকারের ভেতরে কেউ খেলছে সেই আগুন নিয়ে। নাশকতা হোক বা না হোক, নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতাই আসলে ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে। সাধারণ মানুষ এখন চায় না শুধুই তদন্ত কমিটি, তারা চায় জবাবদিহি। একদল বলছে এটা ফ্যাসিস্টদের দোসরের চক্রান্ত, দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র। অন্য পক্ষে বলছে রাষ্ট্রযন্ত্রের অদক্ষতা, অনিয়ম আর লুকোচুরি এসব আগুনের আসল কারণ। সত্যটা হয়তো মাঝখানে কোথাও, কিন্তু যতক্ষণ না রাষ্ট্র সেটাকে প্রকাশ করছে ততক্ষণ পর্যন্ত প্রতিটি আগুনই এক একটি প্রশ্নের জন্ম দেয়। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, যদি এই ধারাবাহিক আগুন নিয়ন্ত্রণে না আসে তাহলে দেশের রপ্তানি খাত, বৈদেশিক আস্থা এবং অভ্যন্তরীণ স্থিতি সবকিছুই ভেঙে পড়বে আগুনের তাপে। এখন সবথেকে গুরুত্বপূর্ণ পরামর্শ হচ্ছে প্রত্যেক ভবনের ফায়ার ড্রিল বাধ্যতামূলক করা, নিরাপত্তা সনদবিহীন প্রতিষ্ঠান বন্ধ করা, প্রশাসনিক জবাবদিহি গঠন করা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তদন্তে রাজনৈতিক নয়, সত্যকে অগ্রাধিকার দেওয়া। এই আগুনগুলো শুধু ধ্বংসকের প্রতীক নয়, এগুলো রাষ্ট্রের বিবেকের পরীক্ষাও। আমরা কি সত্যিই প্রস্তুত সত্যের মুখোমুখি হতে? আগুন নিভে যায়, কিন্তু প্রশ্ন জ্বলে থাকে। এই আগুনের তাপে পুড়েছে কার স্বার্থ? এটা দুর্ঘটনা নাকি আগুনের ছদ্মবেশে কোনো অদৃশ্য খেলা? সত্যের আগুন নিভে যাওয়ার আগে একবার ভাবুন, এই আগুনগুলো আসলে কারা জ্বালাচ্ছে।